আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা হতে যাচ্ছে খুলুমবাড়িয়ার বিখ্যাত সেই মিষ্টি খাওয়ার ব্লগ। তো আমরা আজকে সেখানেই যাচ্ছি। আমাদের সাথে দুইটা বাইক আছে, আমরা এখন ওইটাতে ঘুরতে যাব। কখনো ব্লগ করা হয়নি, এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তো হয়তো একটু ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকে মনে করেন আশেপাশে যে ভিউ অসাধারণ। আজকে প্রপোজ ডেতে ঘুরতে বেরিয়েছি, গার্লফ্রেন্ড নাই, কি করবো। আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে আমার পিছনে অনেক সুন্দর মাঠ। এখানে মাঠে হলো সবাই পেঁয়াজ লাগাইছে, এখানে যা দেখতে পাচ্ছেন সব পেঁয়াজ লাগানো। চলুন আজকে আমরা যাই ওখানে, আপনাদের রাস্তায় কিছু সিনেমাটিক ভিউ দেখান এবং ওইখানেই কথাবার্তা হবে সব, বাকি সব। ওকে,
এখানে একটু দাঁড়াইছিলাম ছবি তোলার জন্য, তো ওরা এখানে ছবি টবি তুলতেছে। ছবি টবি তোলা শেষ, এখন আবার রওনা দিলাম গন্তব্যের উদ্দেশ্যে।
দীর্ঘ সময় বাইক চালিয়ে এখন আমরা চলে এসেছি খুলুমবাড়িয়া বাজারে। তো খুলুমবাড়িয়া বাজারে আমরা পিছন দিক দিয়ে ঢুকেছি, অর্থাৎ পেঁয়াজের যে হাট ওই দিক দিয়ে ঢুকেছি। তো এদিক দিয়ে ঢুকে আমরা চলে যাচ্ছি। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পেঁয়াজের হাট। এখানে কি কি বারে যেন পেঁয়াজের হাট বসে, প্রচুর পেঁয়াজ আমদানি হয় এখানে। তো এখন আমরা এখান থেকে যাচ্ছি, এর মধ্য দিয়ে মানে যে যেখানে মিষ্টি বিক্রি করে সেখানে। আমরা এখানে এসে চিনতেছিলাম না, তখন একজন বলল এক ভিতরে চলে যাও, এদিক দিয়ে একটু এগিয়ে গেলে বাম পাশে দেখতে পারবা দোকান আছে। তো আমরা এখান দিয়ে হেঁটে গেলাম, যার পরে বাম পাশে দেখতে পেলাম এই দোকানটা।
হ্যাঁ,
তারপর ভিতরে গিয়ে দাম শুনলাম।
কত করে যাচ্ছে?
তো আমার এক ফ্রেন্ড এখানে দাম জিজ্ঞেস করলো, তো বলতেছে যে এই দুইটার দাম 230 এবং আর এই পাশে হাঁড়িতে রাখা এগুলো হলো 300 করে। তো আমরা ওইগুলো থেকেই কিছুটা মিষ্টি নিয়ে নিলাম।
রিভিউ, একটা রিভিউ, একটা রিভিউ, একটা রিভিউ, একটা রিভিউ। কেমন হয়েছে? তোর ভাগেরটা কিন্তু তোরা খেয়ে ফেলেছিস দুটো করে। কেমন হয়েছে মিষ্টি? কেমন সুন্দর, সফট আছে।
এই দিক দিয়ে কেউ আসতে পারলো না, ওরা হিসাব করে খাওয়া শুরু করে দিছে, মানে কি বলবো। তারপর ওরা খেয়ে ফেললো, আর কয়েকটা ছিল এগুলো আমরা খেলাম। তো আসলে মিষ্টিটা অনেক অনেক জোস ছিল, খুব সফট আর টেস্টটাও খুব অসাধারণ। আপনারা যারা শৈলকুপা থেকে দেখতেছেন তারা হয়তো জানেন এর টেস্ট কেমন, এবং যারা বাইরে থেকে দেখতেছেন এই ভিডিওটা তারা কিভাবে ট্রাই করবেন, হয়তো যদি কোনোদিন আসেন তাহলে ট্রাই করে দেখতে পারেন। খুবই খুবই সুস্বাদু, মানে চমৎকার বলতেই হবে।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম খুলুমবাড়িয়ার ঘাটে। এত সুন্দর ভিউতে এসে আমি আমার বান্ধবীদের মিস করতেছিলাম, তো ওরা দেখি চলে আসছে।
ওর গার্লফ্রেন্ড আজকে ওর ছেঁকা দিয়ে চলে গেছে। ও আজকে ওর মন টন ভালো নাই, তো আজকে ওখানে যাওয়ার করতে লাগেছে। ভিউটা গাইজ অসাধারণ বলে একদম মানে বোঝানোর মতো না। আর আমরা আজকে আসছি এত সুন্দর একটা মানে ভিউ, মানে আপনারা পিছনে দেখতেই পাচ্ছেন, পিছনে আসলে এত সুন্দর ভিউ, মানে আপনি দুনিয়াটা এক্সপ্লোর না করলে বুঝতেই পারবেন না। আমার পিছনে আরো ওইদিকে অনেক সুন্দর, এত সুন্দর ভিউ দিচ্ছে, মানে ওইখানে যেতে পারতেছি না আজকে, ভালো লাগতেছে না। তো দেখছেনই তো সুন্দর একটা ভিউ। এখানে ওকে গরুতে কামড়াইছে, কি হয়ে গেল গাইজ, কি হয়ে গেল? আর দেখেন এখানে সার্কেল করে দিয়েছে। আসলেই দেখতে পাচ্ছেন গাড়ির কি অবস্থা।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আশা করি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।